এটা হলো গ্রামের পরিবেশ।
রকি, আর কি দেখাতে চাচ্ছ তুমি আমাদের গ্রামটা? আমাদের এটা মাঠ নাকি? এটা এই সামনের মাঠ, তাই তো?
হ্যাঁ, এটা মাঠ। জল জমে যায় এখানে, জল চলে আসে নৌকায়।
এদিকে জল চলে আসে, তাই তো?
হ্যাঁ।
এটা আমাদের একটা নারকেল গাছ, আর এটা একদম ওই যে দেখা যাচ্ছে বাঁধ, আর এটা আমাদের ছাদ। এখন আমরা স্নান করবো এখানে। এটা আমাদের স্নান করার জায়গা, তাই তো?
হ্যাঁ।
তো গাইস, আমি আর আমার ভাই এখন আমরা স্নান করবো এখানে। নাচকারি নাচকারি। এই ছেলেটাকে কমসে কম 10টা মেয়ে পিছন পিছন আছে, পিছন লেগে আছে এই ছেলেটার। 10টা মেয়ে লাইনের পর লাইন দিয়ে আছে।
লাইক করো।